Hello dear student, SRM একাডেমিতে তোমাদের সকলকে welcome. আজকে আমি তোমাদের আপার প্রাইমারি টেটের সোশ্যাল স্টাডিজের প্র্যাকটিস সেট পঞ্চম ক্লাস করাবো। আজকে তোমাদের আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তাই তোমাদেরকে বলবো তোমরা মনোযোগ সহকারে পুরো ক্লাসটি দেখবে এবং যারা চ্যানেলটিতে নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। দেখো, প্রথম প্রশ্নে কি বলা হয়েছে, মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোথায় শুরু হয়েছিল? অপশানে বলা হয়েছে চম্পারণ, বারদৌলি, খেদা নাকি দান্ডি। তাহলে মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোথায় শুরু হয়েছিল? এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? তোমরা আমার সাথে অ্যান্সার করার চেষ্টা করো। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে চম্পারণ। গান্ধীজির চম্পারণে প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিল। তোমাদের এখানে মনে রাখতে হবে এই চম্পারণ বা সত্যাগ্রহ আন্দোলনটি হয়েছিল 1917 সালে। এর আগে তোমাদের একটা কথা বলে রাখি আমি, গান্ধীজি কিন্তু আফ্রিকা থেকে 1915 সালে ভারতে এসেছিল এবং ভারতে আসার 2 বছর পরে 1917 সালে এই চম্পারণ সত্যাগ্রহ আন্দোলনটি শুরু করেছিল। নেক্সট প্রশ্ন দেখো, দুইয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে মহাজন পদ যুগে কোনটি গণসংগ্রহ ছিল? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ষোড়শ যে মহাজন পদ আমরা দেখেছি সেই ষোড়শ মহাজন পদের যুগে কোনটি গণসংগ্রহ ছিল? অপশানে বলা হয়েছে মগধ, কাশী, বজ্জি নাকি অবন্তী। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? এখানে সঠিক অ্যান্সার হবে বজ্জি। এর সাথে তোমাদের মনে রাখতে হবে এই যে ষোড়শ মহাজন পদ, এই 16টি মহাজনের মধ্যে সবথেকে শক্তিশালী রাজ্য ছিল কিন্তু মগধ এবং মগধের রাজধানী ছিল পাটলিপুত্র। নেক্সট প্রশ্ন দেখো, গুপ্ত যুগের সোনার যুগ বলা হয় কেন বা গুপ্ত যুগকে স্বর্ণযুগও বলা হয় কেন? অপশানে বলা হয়েছে কৃষিক্ষেত্রে উন্নতির জন্যে, অপশান বি শিল্প ও সাহিত্যের বিকাশের জন্যে, অপশান সিতে বলছে রাজনৈতিক স্থিতিশীলতার জন্যে, অপশান ডি যুদ্ধ জয়ের জন্যে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? না, গুপ্ত যুগকে সোনার যুগ বলা হয় এই কারণে এই সময় শিল্প সাহিত্যের অত্যাধিক পরিমাণে বিকাশ ঘটেছিল। এর সাথে তোমাদেরকে বলে রাখি এই যে গুপ্ত যুগ, এই গুপ্ত যুগ প্রতিষ্ঠাতা কে? না, গুপ্ত যুগের প্রতিষ্ঠাতা হলো শ্রীগুপ্ত। তোমরা মনে রাখবে গুপ্ত যুগের প্রতিষ্ঠাতা হলো শ্রীগুপ্ত এবং গুপ্ত যুগের শেষ রাজা যদি বলি সেটি হবে স্কন্দগুপ্ত। তাহলে আমি কি বললাম, গুপ্ত যুগ যেটির প্রতিষ্ঠাতা হলো শ্রীগুপ্ত এবং শেষ রাজা হলো স্কন্দগুপ্ত। নেক্সট প্রশ্ন দেখো, স্বদেশী আন্দোলনের মূল উদ্দেশ্য কি ছিল? অপশান এতে বলছে ধর্মপ্রচার, অপশান বি বিদেশি পণ্যের বয়কট, সি শিক্ষার সংস্কার, ডি কর হ্রাস। তাহলে স্বদেশী আন্দোলনের মূল উদ্দেশ্য কী ছিল? আমরা জানি 1905 সালে যে বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে বাংলার মানুষ যে স্বদেশী আন্দোলন করেছিল, তাহলে সেই স্বদেশী আন্দোলনের মূল উদ্দেশ্য কী ছিল?
না, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, বিদেশি পণ্যের বয়কট। বিদেশি পণ্যের বয়কটের ডাকেই স্বদেশী আন্দোলন কিন্তু শুরু করেছিল। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে বেশি চা উৎপাদনকারী রাজ্য কোনটি? অপশানে বলেছে পশ্চিমবঙ্গ, আসাম, কেরালা নাকি তামিলনাড়ু। তাহলে ভারতের সবথেকে বেশি চা উৎপাদনকারী রাজ্য কোনটি হয়ে যাবে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে আসাম। যদি পশ্চিমবঙ্গ বলা হতো যে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি চা উৎপাদনকারী রাজ্য কোনটি, তখন আমরা বলতাম দার্জিলিং। কিন্তু ভারতের ক্ষেত্রে যখন ভারত থেকে প্রশ্নটা আসবে যে ভারতের সবচেয়ে বেশি চা উৎপাদনকারী রাজ্য কোনটি, তখন অ্যান্সার হয়ে যাবে আসাম। নেক্সট প্রশ্ন দেখো, কালো মাটি, কালো মাটি কোন ফসলের জন্য উপযুক্ত? অপশানে বলা হচ্ছে ধান, গম, তুলা, আখ। তাহলে কালো মাটিতে কোন চাষের জন্যে উপযুক্ত বা কালো মাটিতে কোন চাষ খুব ভালো হয়? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে তুলো। এর সাথে তোমাদেরকে মনে রাখতে হবে এই কালো মাটিকে কিন্তু বলা হয় আবার রেগুর মাটি। তাহলে কালো মাটিকে আবার বলা হয় রেগুর মাটি। রেগুর মাটিতেও তুলা চাষের জন্য উপযুক্ত। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের থর মরুভূমি কোথায় অবস্থিত? অপশানে বলা হচ্ছে Gujarat, option B Rajasthan, option C Punjab, option D Haryana. তাহলে ভারতের থর মরুভূমি কোথায় অবস্থিত? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজস্থান, যেটি সূক্ষ্ম স্থান বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, সামাজিকরণের প্রথম প্রতিষ্ঠান কোনটি? এটা তোমাদের সামাজিক পেডাগোজি, যেটা social pedagogy, এখান থেকে প্রশ্নটি নেওয়া হয়েছে। বলা হচ্ছে সামাজিকরণের প্রথম প্রতিষ্ঠান কোনটি? অপশানে বলা হচ্ছে বিদ্যালয়, বি পরিবার, সি সমাজ, ডি রাষ্ট্র। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, সামাজিকরণের প্রথম প্রতিষ্ঠানটি হলো পরিবার। একটি শিশুর বিদ্যালয়, পরিবার হলো সামাজিকরণের প্রথম ধাপ বা প্রথম প্রতিষ্ঠান আমরা বলতে পারি। নেক্সট প্রশ্ন দেখো, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিল? এখানে অপশানে বলা হয়েছে অশোক, হর্ষবর্ধন, কুমারগুপ্ত নাকি দেবপাল। তাহলে নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিল? এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? নালন্দা বিশ্ববিদ্যালয় আবিষ্কার করেছিল বা প্রতিষ্ঠা করেছিল কুমারগুপ্ত। আমরা দেখেছি গুপ্ত যুগের রাজা কুমারগুপ্ত, এই গুপ্ত যুগে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় এবং গুপ্ত যুগের কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে। নেক্সট প্রশ্ন দেখো, সুলতান আলাউদ্দিন খলজি বাজার সংস্কারের মূল উদ্দেশ্য কী ছিল? সুলতান আলাউদ্দিন খলজির বাজার সংস্কারের মূল উদ্দেশ্য কী ছিল? অপশানে বলা হচ্ছে রাজস্ব বৃদ্ধি, দামের স্থিতি বজায় রাখা, অপশান সিতে বলেছে কৃষক বিদ্রোহ দমন নাকি ভূমি সংস্কার। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, সুলতান আলাউদ্দিন খিলজির বাজার সংস্কারের মূল উদ্দেশ্যই ছিল অপশান বি, দামের স্থিতি বজায় রাখা। তাহলে আলাউদ্দিন খলজি বাজারের দামকে ঠিক রাখার জন্যে তিনি বাজার সংস্কার মূল্যকে তৈরি করেছিল। নেক্সট প্রশ্ন দেখো, 11 দাগের প্রশ্নে বলা হয়েছে অখণ্ড ভারতের ধারণা চিন্তাধারা থেকে এসেছে। তাহলে অখণ্ডের ভারত ধারণা কার চিন্তাধারা থেকে এসেছে? অপশানে বলা হচ্ছে মহাত্মা গান্ধী, বিনায়ক দামোদর সাভারকর, অপশান সিতে বলছে রাজা রামমোহন রায় নাকি রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অখণ্ড ভারত এই ধারণাটির প্রথম চিন্তাধারা করেছিল বিনায়ক দামোদর সাভারকর। দেখো নেক্সট প্রশ্নে কি বলেছে, বলছে সুবর্ণরেখা নদীর তীরে স্থাপিত বন্দর নগরী ছিল। অপশান এতে বলছে পাটলিপুত্র, তাম্রলিপ্ত, চন্দ্রকেতুগড় নাকি মুর্শিদাবাদ। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? সুবর্ণরেখা নদীর তীরে স্থাপিত বন্দর নগরটি ছিল তাম্রলিপ্ত। এই তাম্রলিপ্তর বর্তমান নাম হলো তমলুক, যেটি পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত। এখানে তোমাদেরকে বলে রাখি, এই তাম্রলিপ্ত বা তমলুক কিন্তু প্রাচীন বন্দর নগর হিসাবেও বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের উত্তরতম রাজ্য কোনটি? অপশানে বলেছে জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ, লাদাখ নাকি অরুণাচল প্রদেশ। তাহলে ভারতের উত্তরতম রাজ্য হয়ে গেল, এখানে সঠিক অ্যান্সার হবে জম্মু ও কাশ্মীর। ভারতের উত্তরতম রাজ্য হলো জম্মু ও কাশ্মীর। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপ্রাপ্ত স্থান কোনটি? অপশানে বলা হয়েছে চেরাপুঞ্জি, মৌসিনরাম, ইটানগর নাকি দার্জিলিং। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাত স্থান হলো মৌসিনরাম। এখানে তোমাদেরকে বলে রাখি অপশান বি এখানে সঠিক অ্যান্সার, মৌসিনরাম। এবার প্রশ্নটা যদি ভারতের না বলে যদি বলতো পৃথিবীর সব থেকে বেশি বৃষ্টিপাত স্থান কোনটি বা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি বৃষ্টিপাত হয় কোন জায়গায়, সেখানেও কিন্তু অপশান কিন্তু একই থাকতো। পৃথিবীর আর ভারত দুটোরই কিন্তু একই উত্তর, মৌসিনরামই হলো পৃথিবী ও ভারতের সর্বাধিক বৃষ্টিপ্রাপ্ত স্থান। এবার বলে রাখি মৌসিনরামটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? মৌসিনরাম হলো ভারতের মেঘালয় রাজ্যে অবস্থিত। তাহলে ভারতের মেঘালয় রাজ্যের মৌসিনরামে সর্বাধিক পরিমাণে বৃষ্টিপাত হয়, যেটি ভারত এবং পৃথিবীর মিলিয়ে সর্বাধিক বৃষ্টিপ্রাপ্ত স্থান। নেক্সট প্রশ্ন দেখো, দাক্ষিণাত্য মালভূমি কোন নদী দুটির মধ্যবর্তী অঞ্চলে? অপশানে বলেছে গঙ্গা ও যমুনা, কৃষ্ণা ও গোদাবরী, গঙ্গা ও ব্রহ্মপুত্র, নর্মদা ও তাপ্তি। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে দাক্ষিণাত্য মালভূমি যেই দুটি নদীর মধ্যবর্তী স্থানে গড়ে উঠেছে সেটি হলো কৃষ্ণা ও গোদাবরী। অপশান বি এখানে সঠিক অ্যান্সার। এই গোদাবরী থেকে তোমরা মনে রাখবে, গোদাবরীকে কিন্তু ভারতের দক্ষিণ ভারতের গঙ্গাও বলে থাকে কিন্তু গোদাবরী নদীকে। তাহলে কি বললাম আমি? দক্ষিণ ভারতের গঙ্গাও বলে থাকে বা দক্ষিণতম নদীও বলে থাকে গোদাবরী নদীকে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের উষ্ণমণ্ডলীয় চিরহরিৎ বন কোথায় দেখা যায়? অপশানে বলা হচ্ছে পশ্চিমঘাট, রাজস্থান, পাঞ্জাব নাকি গুজরাট। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে?
ভারতের উষ্ণমণ্ডলীয় চিরহরিৎ বন দেখা যায় পশ্চিমঘাট অঞ্চলে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত নয় কোনটি? তাহলে ভারতের সংবিধান, এটি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান থেকে রাখা হয়েছে। ভারতের সংবিধানে উল্লেখিত নয় বলেছে, কিন্তু নয় কোনটি? অপশানে বলা হচ্ছে ন্যায়, স্বাধীনতা, ভ্রাতৃত্ব নাকি ধর্ম। তাহলে প্রস্তাবনার সাথে উল্লেখিত নয়, সেটি হলো অপশান ডি এখানে সঠিক অ্যান্সার, সেটি হলো ধর্ম। আমরা জানি ভারতের সংবিধানের প্রস্তাবনায় ন্যায়, স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব এই চারটি জিনিস কিন্তু সংবিধানে আছে, কিন্তু ধর্মটা এখানে কোথাও উল্লেখিত করা নেই। তাহলে ভারতের সংবিধানের প্রস্তাবনাগুলি কোনগুলি? না ন্যায়, স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব। নেক্সট প্রশ্ন দেখো, জনতা সরকার কবে গঠিত হয়েছিল? এটিও তোমাদের রাষ্ট্রবিজ্ঞান থেকে প্রশ্ন একটি। অপশানে বলা হয়েছে 1975 সালে, 1977 সালে, 1984 সালে এবং 1991 সালে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? ভারতের জনতা সরকার গঠিত হয়েছিল 1977 সালে। এটা মনে রাখবে, জনতা সরকার গড়ে উঠেছিল 1977 সালে। নেক্সট প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন বলেছে বিচার বিভাগ সংবিধানের কোন অংশে আলোচিত? এটাও তোমাদের রাষ্ট্রবিজ্ঞান থেকে একটি প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বিচার বিভাগ, ভারতের যে বিচার বিভাগ ব্যবস্থা সেটি সংবিধানের কোন অংশে আলোচিত করা হয়েছে? অপশানে বলা হয়েছে তৃতীয় অংশ, চতুর্থ অংশ, পঞ্চম অংশ এবং সপ্তম অংশ। তাহলে এই বিচার বিভাগটা ভারতের সংবিধানে কোন অংশে বা কোন পার্টে আলোচিত করা হয়েছে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, পঞ্চম অংশে। এর সাথে তোমাদেরকে মনে রাখতে হবে বিচার বিভাগ ব্যবস্থা সংবিধানে যেমন পঞ্চম অংশে তেমনি চতুর্থ অধ্যায়ে আলোচিত করা হয়েছে। তাহলে আমি কি বললাম? বিচার বিভাগ ব্যবস্থা সংবিধানের চতুর্থ অধ্যায়ের পঞ্চম অংশে আলোচিত করা হয়েছে, এটা তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, লাস্ট প্রশ্ন, 20 দাগের প্রশ্ন। বলা হয়েছে রাজ্যসভায় সদস্য সংখ্যা কতজন পর্যন্ত হতে পারে? তাহলে রাজ্যসভার সদস্য সংখ্যা কতজন পর্যন্ত হতে পারে? অপশানে বলা হয়েছে 200, 245, 545 নাকি 250। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজ্যসভার সদস্য সংখ্যা হলো 250 জন বা 250 জন। এখান থেকে তোমাদের মনে রাখতে হবে এই 250 জনের মধ্যে কিন্তু 12 জনকে রাষ্ট্রপতি মনোনীত করেন। তাহলে রাজ্যসভার সদস্য সংখ্যা কতজন? না 250 জন। এই 250-র মধ্যে 12 জনকে রাষ্ট্রপতি মনোনীত করেন। এই ছিল আমার 20টি প্রশ্ন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।